দেখো, জার্নিটা কেমন লাগছে, সফরটা? এই আমার ফোটাটা লেপটে গেছে না? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে দেখো সকাল সকাল, ঘড়িতে এখন বাজে 10টা। আজকে আমরা ঘুরাঘুরি যাইতেছি এক জায়গাতে। প্রায় এক বছর হইছে ওইখানে যাই না। এক বছর পরে আজকে গিয়া সেটা সৌভাগ্য হইছে ওইখানে যাওয়ার। তো কোন জায়গাতে যাইতাছি ওইখানে গিয়া তোমরা দেখামু। তাহলে ব্লগটা সবটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবা কোনখানে যাইতাছি, কি লেগে যাইতাছি, আসল বিষয় সবটাই দেখতে পারবা। তাহলে চলো দেখতে থাকো আমার ব্লগটা, ওইখানে গিয়ে আবার দেখা হইতাছে। ওকে, ধরে নমস্কার করে ওটা। হ্যালো, নমস্কার বন্ধুরা। দেখো, আজকে প্রায় এক বছর পরে আমরা আয়া পড়লাম উদয়পুর Mata Tripureswari বাড়ির মন্দিরে। এক বছর আমি আইতে পারছি না, আমার বাবা মারা গেছিল, অসুখ আছিল এক বছর, এর লাগি আইতে পারছি না। আজ গত 2 দিন আগে শ্রাদ্ধ গেছে, আমরা বছর শ্রাদ্ধ শেষ হয়েছে। এখন আমরা আজকে ফাইনালি আয়া পৌঁছলাম। তারারে আনছি না, বাচ্চারে আনছি না, আমরা দুইজনই আইলাম আপাতত, মায়ের দর্শন কইরা যাই। এরপরে একদিন আবার তারা সবাইরে নিয়ে আমু। তাই এখনো গিয়া পৌঁছছি না মন্দিরে, মাত্র জাস্ট আইলাম। আয়া সেরা এই তো পুকুরে জল টল দিয়া মাথাটা ধুইলাম, মুখ হাত ধুইলাম। এখনো যাবো মন্দিরে, তাইলে দেখতে থাকো ভিডিওটা। মন্দিরে যাইতাছি এখন। ফাইনালি আজকে যাইতাছি এক বছর পর মাতাবাড়ি মন্দিরে, প্রায় এক বছর পর।
এবার দেখেন আমি সিঁড়ি দিয়া উপরে উঠা মায়ের মন্দিরের কাছে গেলাম, গিয়ে দেখি মা প্রচণ্ড ভিড়, অনেকটা লম্বা লাইন। তো আমি কি করলাম, ম্যাডামরে যে ভোগের ডালাটা নিছি, ভোগের ডালাটা ম্যাডামের হাতে দিয়া ম্যাডামরে লাইনে দাঁড়া করাইছি। আমি কইছি, "তুমি একটু দাঁড়াও, আমি একটু ভিডিও কইরা লই, এরপর আমি আবার লাইনে দাঁড়ামু।" তো এই কইয়া আমি এইদিকে যাইয়া একটু ভিডিও করতেছি। উপরের জায়গাটা মানে এখন একটু অন্যরকম হয়ে গেছে, কাজ চলতেছে, কাজ কমপ্লিট হইলে আরো সুন্দর দেখা যাইব। তো এরপরে আবার আইলাম ঘুরা টুরা লাইনে। দেখেন দুইজনের চন্দনের ফুটা নিছি, দিঘির পাড়ে ফুটা দিয়া দেয়।
তো চন্দনের ফোঁটা নিয়ে এবার দুইজনে দাঁড়াই গেলাম লাইনে। তো আস্তে আস্তে আগাইতাছি মন্দিরের দিকে, মায়ের দর্শন করুম, ভোগটা দেমু, পূজা দেমু। তো লাইন দিয়া আস্তে আস্তে আমরা আগাইতাছি। আজকে শনিবার, তবুও অনেকটা ভিড়। রবিবার তো তাইলে আরও অনেক ভিড় হইব। আজকে শনিবার দিন গিয়ে আমরা অনেকটা ভিড় পাইছি। ফাইনাল আমি মন্দিরের পেছনের গেটের কাছাকাছি আইয়া পড়ছি। এই গেট দিয়েই সবার ভোগটা নিয়ে পূজা দিতাছে। এখানে ভোগটা দিবেন, আপনার নাম কইবেন আর আপনার গোত্র কইবেন, কইলে ব্রাহ্মণে নিয়ে পূজা দিয়ে দিব। আর অ্যাকচুয়ালি সামনের গেটটা দড়ি দিয়া বন্ধ করে রাখছে, কারণ এখন বলি চলতাছে, এদিকে বন্ধ রাখছিল, এদিকে শুধু দর্শন করার লেগে দিতাছে। তো ওইদিকে ওই গেটে আমি পূজা দিয়ে এবার আইলাম সামনের গেটে। আয়া দেখি সবাই মায়ের দেখার লেগে কত ভিড়। তো আমি তো একটু লম্বা আছি, আমি উপর দিয়া চাইয়া মায়ের দর্শন করছি, নমস্কার করছি, যতটুকু পারছি। একটু কষ্ট হয়েছে, যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিও করছি এই জায়গাটা। দেখেন মায়ের মুখটাও একটু আমি ভিডিও করে নিছি, তারপরে ম্যাডামরাও দেখাইলাম দর্শন করাইয়া। এরপরে এদিকে গেলাম আমরা, চরণামৃত নিলাম, আমি নমস্কার করে নিলাম চরণামৃত। এরপরে আমার দেখা ম্যাডামও গেল, ম্যাডামও গিয়ে এসে এখানে দক্ষিণা দিছে, দক্ষিণা দিয়া ম্যাডামও চরণামৃত নিছে, ফুটা নিল। এরপর আমরা গেলাম বাঁদিকে, এই যে শিব মন্দির আছে, এই শিব মন্দির এখানে গেলাম। এখানে গিয়ে আবার নমস্কার করলাম সবাই, নমস্কার করে এখানে আবার চরণামৃত নিলাম। এরপর আমরা আইলাম এই সাধু মহারাজের সামনে। তাইনে কয়েকটা ডাইস আছে সিঁদুর গুইলা, এটার মধ্যে ডাইস আছে, ডাইসটা লাগাই লাগাই কপালে ফোঁটা দিয়া দিতেছে। তো আমার ম্যাডামে বইছে, তাইনে শিবের ছবি আঁকবো কইছে, তো তাইনের লেগে শিবেরটা দিতেছে। এরপর আমিও কপালে আঁকাইছি, মানে এটা একটা ডাইস, এটা সিঁদুরের মধ্যে দিয়ে সেটা কপালে আস্তে করে লাগাই দেয়, লাগাই দিলে সুন্দর করে এই ছবিটা অঙ্কন হয়ে যায়। ম্যাডামে শিবের আঁকাইছে। এরপরে আমি গেছি, আমি গিয়ে এসে জয় শ্রীরাম আঁকাইলাম, আঁকাইয়া এখানে তাদের দক্ষিণা দিলাম, দিয়ে নমস্কার করলাম আর জয় শ্রীরাম কইয়া উঠাইয়া পড়লাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এরপরে দেখেন এখানে মন্দিরের পাশে যেখানে কাজ চলতেছে, এখানে একটা সুন্দর ছবি লাগানো আছে, I love North East. এখানে গেলাম, গিয়ে দেখি এতটা যে রৌদ্র, কিন্তু ছবি তোলার মতো না। গিয়ে দেখি কয়েকটা ছেলে তারা ছবি উঠাইতেছে, তা আমি আর ছবি উঠাইলাম না, এখানে একটু ভিডিও করে আয়া পড়ছি। অনেকটা রৌদ্র, মানে রৌদ্রের লেগে চোখে দেখা যায় না, তাই লেগে এখানে আর ছবি উঠাইছি না। এই জায়গাটা একটু সামনের জায়গাটা ভিডিও করে এরপর আয়া পড়ছি। এখানে একটু ভিডিও করার পর মন্দিরের লাইনের দিকে আমার নজর পড়লো। নজর পড়তে দেখলাম আমার তিনজন সহকর্মী, তারা যদিও আদার স্টেটের লোক তিনজন, তারা নতুন নতুন অন্য ব্যাটালিয়নে পোস্টিং হয়েছে। তো এই জন্য নতুন ব্যাটালিয়নে যাওয়ার আগে মায়ের মন্দিরে আইসে একটু পূজা দিয়া মায়ের আশীর্বাদ নিয়ে যাইব। তো তারার সাথে দেখা হইলো, দেখা হওয়ার পর তারার সাথে একটু ছবি উঠাইলাম।
জয় মাতা কি। জয় মা Tripureswari.
জয় মা Tripureswari.
এরপর মন্দিরের দিকে ঢুকিয়া দেখি বলি আসিল, বলি শেষ হওয়ার পর এখানে সবাই অঞ্জলি নিতেছে। যারা পূজার টাইমে গেছে সকাল সকাল, আমরা তো নিতে পারছি না, আমরা একটু যাইতে দেরি হয়েছে, পূজা শুরু হয়ে গেছে গা। যারা পূজার আগে গেছিল তারা এখানে পূজার টাইমে বইয়া অপেক্ষা করছে, এখানে সবাই মিল্লা অঞ্জলি নিতেছে।
ফাইনালি আমার mayer mandire puja দেওয়া শেষ। এখন আমি মন্দির থেকে নামতাছি, মন্দির থেকে নামতাছি এখন। প্রায় এক বছর পর আইলাম, আয়া মায়ের দর্শন করলাম।
আসেন, এই যে নিয়ে যান। মহাদেব, এই যে ধূপকাঠি। এমনি, এমনি, এই দিক দিয়া। মহাদেব দেন।
আইবো, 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 আইবো।
এই যে শিব ঠাকুর দেন।
এখন খাইলাই দুইজন টিফিন।
mayer mandire puja দেওয়ার পর এবার এই এখানে প্যারার দোকানের সামনেই আছে নিরামিষ টিফিনের দোকান। এখানে আমরা দুজনে টিফিন করে নিলাম।
টিফিন করার পর এখানে আবার দিঘির পাড়ে আইলাম। দিঘির পাড়ে বসার জায়গা আছে, সিঁড়ি বানাই দিয়ে রাখছে। এখানে বইয়া অপেক্ষা করতেছি, কারণ এখন বাজে ঘড়িতে 1:30। কারণ 2টার সময় দিব অন্নভোগ। আমি অন্নভোগের আবার কুপন কাটাইছিলাম, দুইটা অন্নভোগ নিয়ে যাবো বাড়িতে। এর লেগা কুপন নিয়ে বইয়া রইছি, 2টা বাজছে না, 2টার পরে কুপনটা নিয়ে গেলে অন্নভোগটা দিব। তো এই জন্য অপেক্ষা করতে লাগবো। তাই আমরা কি করলাম, দুইজনে এসে দিঘির পাড়ে বইলাম। বইয়া বইয়া এই দৃশ্যগুলি দেখতাছি। হাঁসগুলি খুব সুন্দর লাগতাছে। হাঁসগুলি দেখেন কত বড় বড় হাঁস। অনেকে মাছের যে খাবার দেয়, এই খাবারটি দিলে বিস্কিট দেয় অনেকে। এই বিস্কিটটি খাওয়ার লেগে হাঁসটি দেখেন একদম আপনার হাতের কাছে আয়া পড়ে। এরপর আমরা অন্নভোগ নিয়ে বাইরে আয়া পড়লাম। লাস্টে চড়িলাম বাজারে, বাজার পার হইয়া ফরেস্ট অফিসের সামনে জয় সন্তোষী এই হোটেলটাতে ঢুকলাম খাওয়ার লাগিয়া। আর ম্যাডামও এদিকে নিয়ে নিতেছে পান, ভাত খাওয়ার পরে পান খাইব, তাই না আগে পানটা নিয়ে নিতেছে। তো এই হোটেলে গিয়া খাইলাম, খাওয়ারও খুব ভালোই। এই লোকটা যে মালিক, তাই আগে আমরা ক্যাম্পে মিট দিত, কন্ট্রাক্টর আসিল, এখন এখানে হোটেল দিয়া লাইছে। নিজে মাংস বিক্রি করে আবার নিজেরই এখানে হোটেল, খুব ভালোই খাওয়াইছে। সম্ভবত তাই নাম তপন, তপন দাস বোধহয় সম্ভবত, নামটা আমার ঠিক খেয়াল নাই। ভালোই হোটেলটা, খাওয়া দাওয়া খুব ভালো। আমরা দুজনে পাঁঠার মাংস দিয়ে খাইছি, বেশ ভালো, অনেকটা পরিমাণেই দেয়। এবার চললাম আমরা বাড়ির উদ্দেশ্যে বাইকের মধ্যে। দেখেন এদিকে এলো বিশালগড় থেকে বাইপাস রাস্তাটা, এদিকে ঢুকলাম। তো ম্যাডামের হাতে মোবাইলটা দিচ্ছি, একটু ভিডিও করো। তো ম্যাডাম ভিডিও করতেছে।
হাই, হ্যালো, আমরা মাতাবাড়ি ঘুরে টুরে আয়া পড়ছি, আয়া হোটেলে খাওয়া দাওয়া করছি, কইরা এবার যাইতাছি গিয়া বাড়ির উদ্দেশ্যে। ঘোরাঘুরি শেষ, এবার যাইতাছি বাড়িতে। এই আমার ফুটাটা লেপটে গেছে না? এই আমার জয় শ্রীরাম লেখাইছিলাম, স্টিকার লেপটে গেছে গা। তোমারটা আসেনি? তোমারটা কি? ও, এরাম শিব হেলমেট লাগাইয়া ম্যাডামেরও শিব মুছা গেছে গা। আমি লাগাইছিলাম জয় শ্রীরাম, আমার জয় শ্রীরামও মুছা গেছে গা। তো চলো, টাটা, এবার যাই তাহলে বাড়িতে।
ফাইনালি আমরা আয়া পড়লাম বাড়িতে। কপালে সিঁদুর টিঁদুর মুইছা গেছে একদম। ফাইনালি বাড়িতে আয়া পড়ছি। দেখো, জার্নিটা কেমন লাগছে, সফরটা? হ্যাঁ, ম্যাডামের মাথা ব্যথা গেছে গা বাইকে বইয়া থাকতে থাকতে। তো এই এতটুকুই আজকের ব্লগটা। ওকে, টাটা, আবার দেখা হইব নেক্সট ব্লগে।